যারা কালার কনফিউশনে ভুগতেছেন তাদের জন্য বার্তা হচ্ছে যে আপনার কালার কনফিউশনে ভোগার কোনো কারণে এক্সাক্ট কালারটা আপনি দেখতে পাচ্ছেন। অসাধারণ, খুবই চমৎকার এবং খুব সফট সুদিং একটা কালার, খুব কর্কশ টাইপের না বা আবার খুব গাঢ় কালারও না, হ্যাঁ খুব সফট একটা স্নিগ্ধ একটা কালার। আঁচলের অংশটি, পুরো বডির অংশটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেশ সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইন, মানে সব কিছু মিলিয়ে একটা দারুণ দারুণ লুক দিচ্ছে। হ্যাঁ, এটা একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। ইনস্ট্যান্ট কেউ যদি অর্ডার কনফার্ম করেন তাহলে তার জন্য এটার প্রাইস থাকবে মাত্র ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন অসাধারণ এই কম্বিনেশনটি। এটা জাস্ট ওয়াও, অ্যামেজিং কালার কম্বিনেশনের একটা জামদানি। আমাদের আর একটা পেজ আছে, সো জামদানি কালেকশনে একজন আপু এটা এবং আর একটা সি গ্রিন, এই দুইটা কনফার্ম করতে চেয়েছিলেন, জিজ্ঞেস করতেছিলেন যে আগামীকাল ভিতরে পাবো কিনা ঢাকার ভিতরে। আমি বলে দিয়েছিলাম অ্যাভেলেবল আছে এবং আপনি অবশ্যই পাবেন। তারপরেও আবারও আপনি যদি থাকেন তাহলে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। হ্যাঁ, আজকে কি জামদানি থ্রি পিস দেখাবেন ভাইয়া? না আপু, আজকে জামদানি থ্রি পিস দেখানোর ইয়ে নাই। তৃষা তৃষা শাহ আপনি একটু ইনবক্স করে আপনাকে আমি একটা ছবি দিয়ে দেবো, ঠিক আছে? অসাধারণ এই কম্বিনেশনটি, এটার প্রাইস থাকছে মাত্র ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানি শাড়িটি। এটার সাথে অবশ্যই সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস থাকছে। সো দেরি না করে যতটা দ্রুত পারা যায় ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অ্যামেজিং কালার কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। এটা দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস কালার আর একটা জামদানি যেটা সত্যি খুবই দারুণ। এটা দেখতে পাচ্ছেন অরেঞ্জের সাথে আপনার দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার, হোয়াইট, আপনার হচ্ছে হোয়াইট কালার এবং সেই সাথে পেস্ট কালারের একটা দারুণ কম্বিনেশন, যেটা একেবারেই রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দিব, যেটা সত্যি মানে একেবারে আন কি বলবো অবিশ্বাস্য দামে আপনি পেয়ে যাবেন। এটা খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস করেই কাজ করা আছে। ফুল শাড়িতে বারো হাত থাকবে। অনেকের কনফিউশন থাকে যে রিজনেবল প্রাইসের শাড়িগুলো ফুল বারো হাত হবে কিনা, বা আমি একটু হেলদি আছি বা আমি একটু টল আছি, সো আমার ক্ষেত্রে এই শাড়িগুলো যাবে কিনা, এই ধরনের কনফিউশনের কোনো দরকার নেই। আমাদের প্রত্যেকটি শাড়ি যে কোনো মেজারমেন্টে, যে কোনো বয়সে, যে কোনো এজে, যে কোনো ধরনের মানুষের জন্যই পারফেক্ট। সো আপনি চোখ বুজে নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। অসাধারণ, যেহেতু ক্যাশ অন ডেলিভারি রয়েছে, সো সেক্ষেত্রে দেখে এবং বুঝে নেওয়ার তো যথেষ্ট সুযোগ রয়েছে। সো দেরি না করে যতটা দ্রুত পারা যায় ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অ্যামেজিং কালার কম্বিনেশনের এই জামদানিটি এটা খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস কাজের। এটার প্রাইসও থাকছে একেবারেই রিজনেবল প্রাইসে, মাত্র সাতাশশো, টু থাউজেন্ড অ্যান্ড সেভেন হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি, যেটা কিনা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। সো দেরি না করে যতটা দ্রুত পারা যায় ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আচ্ছা, লাইট কালারের ভিতরে আমরা যদি আরও কিছু দেখাই তাহলে আরেকটা একটা ডিপ কালারে দেখাই, তারপর আমরা একটু লাইট কালারে যাবো। ওকে, আচ্ছা, তৃষা সাব নাম রুনা লিখেছেন আছে অফ হোয়াইট আর অরেঞ্জ কম্বিনেশন দেখান ভাই। অফ হোয়াইট আর অরেঞ্জ কম্বিনেশন না আপু, অফ হোয়াইট আর অরেঞ্জ কম্বিনেশন হবে না, তবে অফ হোয়াইটের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন হবে। হ্যাঁ, আমি আপনাকে একটা দেখিয়ে দিই অফ হোয়াইটের সাথে ম্যাজেন্টা কম্বিনেশনটা। এই যে অফ হোয়াইটের সাথে ম্যাজেন্টা কম্বিনেশনটা হবে, কিন্তু অরেঞ্জটা হবে না, ঠিক আছে?
খুবই দারুণ একটা কম্বিনেশন, এটা খুব চমৎকার একটা শাড়ি, আমার কাছে বেশ ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এবং এটা তো আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। ব্লাউজ পিসটা দেখিয়ে দিলাম, এটার সাথে ব্লাউজ পিস থাকছে এবং এটা কতটা সুন্দর হতে পারে এই শাড়িটা দেখলে সহজেই বুঝতে পারবেন। খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস কাজের। আঁচলের অংশটি আপনাদেরকে দেখালাম, পুরো শাড়িটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, জাস্ট অসাধারণ একটা কম্বিনেশন, যে কোনো বর্ণে যে কোনো বয়সে মানুষের জন্য খুবই পারফেক্ট হবে। সব ধরনের নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। অসাধারণ এই কম্বিনেশনটি, এটা একেবারে রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। এটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনি নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো, ফোর থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে নিতে পারবেন। সিক্সটি ফোর কাউন্টের এই জামদানিটি ঘুড়িতে সাড়ে তিন হাত খালি জায়গা থাকবে, সাথে অবশ্যই সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস থাকছে। খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস কাজের। এটাও যদি ভালো লেগে থাকে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আচ্ছা, অফ হোয়াইটের ভিতরে আমরা আর একটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব চমৎকার। আমার কাছে এটাও অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন অফ হোয়াইটের ভিতরে অনেক আজকে হচ্ছে বেশ কয়েকজন ইনবক্স করেছিলেন যে অ্যারাউন্ড সেভেন থাউজেন্ডের ভিতরে কিছু অফ হোয়াইট দেখান। সো আপনাকে কিছু শেয়ার মনে ছবি শেয়ার করা হয়েছিল, এটা অ্যাভেলেবেল ছিল, বাট এটার মনে হয় ছবি ছিল না, তাই আপনাকে হয়তো শেয়ার করা হয়নি। তো আপনি বা আপনার পাশাপাশি যারা অফ হোয়াইট একটু মিড বাজেটের ভিতরে যাচ্ছেন তাদের জন্য এটা একটা দারুণ সুযোগ থাকবে, আপনারা কিন্তু এই সুযোগটা লুফে নিতে পারেন। হ্যাঁ, এটা খুবই চমৎকার একটা কম্বিনেশন এবং এটাতে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। অ্যামেজিং কালার কম্বিনেশন, পুরো পাড় আঁচলটা মানে সব কিছু মিলে একটা দারুণ খুবই সুন্দর একটা গর্জিয়াস কাজের অফ হোয়াইটের ভিতরে তিন কালারের জড়ি দিয়ে কাজ করে। এটা জাস্ট ওয়াও একটা কম্বিনেশন এবং বেশ ভালো পরিমাণ কাজ আছে। শাড়িটি অনেক সুন্দর এবং বুনন শৈলীটা অনেক ভালো, বানটা অনেক ঘন করে দিয়েছে, যার কারণে এটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। গ্লেজিনেস, শাড়ির কম্বিনেশন মানে সব কিছু মিলে এটা যে অফ হোয়াইটটা আপনার এখানে মাল্টি কালারের জড়ি ইউজ করার কারণে আপনি বর্ণের বয়সের কোনো তারতম্য থাকবে না, সব বর্ণে সব বয়সে মানুষই কিন্তু এটা খুব দারুণভাবে ইজিলি ক্যারি করতে পারবেন। এবং এটার প্রাইস থাকছে ছয় হাজার পাঁচশো, six thousand and five hundred. এটার সাথে অবশ্যই সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস থাকবে, ঘুড়িতে মাত্র তিন হাত খালি জায়গা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন সাথে যে দেড় গজের ব্লাউজ পিসটা থাকছে, খুবই চমৎকার কম্বিনেশনের এই জামদানিটি। এটা যদি কারো ভালো লেগে থাকে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস কাজের হয়ে থাকছে। সো সেক্ষেত্রে যার যেটা লাগবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, মেবি আমাদেরকে ইনবক্স করছে, কমেন্ট করতে থাকুন। হ্যাঁ, আচ্ছা, রোকসানা লিখেছেন জামদানি টু পিস কত? আমাদের জামদানি টু পিসের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। কটন টু পিসগুলো পঁচিশশো, আঠাশশো, তিন হাজার পর্যন্ত আছে, আর হাফ সিল্কের আপনার পঁয়ত্রিশশো। ঠিক আছে, আপনি কোনটা জানতে চাচ্ছেন ছবি না দিলে আমরা বুঝতে পারবো না, আর আপনিও হয়তো বা বুঝতে পারছেন না যে এটা হাফ সিল্কি কটন। বুঝতে পারলে তো অবশ্যই ভালো, আর না বুঝতে পারলে অবশ্যই ইনবক্স করতে হবে। এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কম্বিনেশন, রিজনেবল প্রাইসের ভিতরে ওয়াটার মিলার কালার। দেখবেন তরমুজ কাটলে তরমুজের ভিতরে যে কালারটা থাকে সেটা খুব গাঢ় কালারে, মানে ম্যাটপিটে টাইপের যে তরমুজটা থাকে সেটা খুবই চমৎকার করে দারুণ করে কাজ করা আছে। অসাধারণ এই কম্বিনেশন, এটা বেশ সুন্দর লাগতেছে আমার কাছে, আপনার কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এটাও খুব চমৎকার একটা কম্বিনেশন, একেবারে রিজনেবল প্রাইসে। ভাই হালকা অরেঞ্জটা আরেকবার দেখাবেন। আচ্ছা হালকা অরেঞ্জটা আরেকবার দেখাবো না, হালকা অরেঞ্জটা, ওকে হালকা অরেঞ্জটা আরেকবার দেখাবো। এই অরেঞ্জটা নিয়ে এসো তো, এটা খুবই চমৎকার। তৃষা শাবনাম রুমা, অবশ্যই হালকা অরেঞ্জটা আরেকবার দেখাবো, একটু সাথে থাকতে হবে। এটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে। অ্যামেজিং কালার কম্বিনেশনের এই জামদানিটি, এটা খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস করে কাজ করা আছে। সো এটা আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। এটা প্রাইস থাকছে সাতাশশো, টু থাউজেন্ড অ্যান্ড সেভেন হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটা। আচ্ছা হালকা অরেঞ্জটা আমি এই যে নিয়ে চলে এসেছি আপু, তৃষা সরি তাহি এক্সট্রিমলি সরি তাহিরা শাবনাম রুনা আপু, এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। আপনি এই অরেঞ্জটা মেবি আর একবার দেখতে চেয়েছিলেন, এর থেকে হালকা অরেঞ্জও আছে, সেটাও আমি এটার পরে দেখিয়ে দেবো। হ্যাঁ সেটা এখনও দেখানো হয়নি, সেটা আমি দেখিয়ে দিব, সাথেই থাকতে হবে। অসাধারণ কম্বিনেশন, এটা খুবই চমৎকার এবং গর্জিয়াস করেই কাজ করা আছে। এই যে দেখতে পাচ্ছেন সাতাশশো রেঞ্জের, এগুলোতে কোনো ব্লাউজ পিস থাকবে না। আঁচলের অংশটি দেখতে পাচ্ছেন কি পরিমাণ আঁচলের কাজ থাকবে, বেশ অনেক কাজ থাকবে এবং পুরোটা জুড়ে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে আপনার শাড়িতে অল ওভার একই রকম কাজ থাকবে। তো অসাধারণ কম্বিনেশনের শাড়িটা একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। এটা প্রাইস থাকছে সাতাশশো। হ্যাঁ সাতাশশো রেঞ্জের আরেকটা হালকা অরেঞ্জের মধ্যে দেখায়, এই যে এটা দেখতে পাচ্ছেন অনেকটা বাঙ্গি টাইপের, বাট এটা নট বাঙ্গি টাইপ, এটা হালকা অরেঞ্জই বলতে পারেন। খুবই চমৎকার করে দারুণ করে কাজ করা আছে, same as it is maybe কম্বিনেশনটা থাকছে, হালকা একটু লাইট কালার হবে। তো পুরোটা জুড়ে কি পরিমাণ কাজ আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই ইউনিক এবং ডিসেন্ট কালার কম্বিনেশন, যেটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। অসাধারণ একটা কম্বিনেশন, যে কোনো বর্ণের যে কোনো বয়সে মানুষের জন্য খুবই পারফেক্ট হবে। হ্যাঁ সো আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন এই অসাধারণ কম্বিনেশন। এটা একেবারে রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দেবো। ইনস্ট্যান্ট কেউ যদি অর্ডার কনফার্ম করেন তাহলে এটার প্রাইস থাকছে মাত্র সাতাশশো, টু থাউজেন্ড অ্যান্ড সেভেন হান্ড্রেডই পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটা যদি কার ভালো লেগে থাকে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করতে পারেন। হালকা কালার যারা চাচ্ছেন তারা নিতে পারেন। আর বিশেষ করে যে আপুটা আছে আপনার ভাইবার জন্য শাড়ি চাচ্ছিলেন একটু মিড বাজেটের ভিতরে, তার জন্য এটা মনে হয় খুবই পারফেক্ট হয়। হ্যাঁ আপনি একটু ভেবে দেখতে পারেন। হ্যাঁ অসাধারণ এই কম্বিনেশনটি, এটার প্রাইস থাকছে মাত্র সাতাশশো, টু থাউজেন্ড অ্যান্ড সেভেন হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস।